আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাতের বেলা বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ মজার একটি ভাত ভাজি রেসিপি। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগছে। ভিডিও শুরুতেই বলে রাখি, ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, ভাতটা পানি দেইনি, এমনিই আছে। এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, ম্যাজিক মশলা, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ। আর এদিকে নিয়ে নিলাম দুইটা ডিম। আমি ডিমটা দশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি। এখানে ফুড কালার নিয়ে নিলাম, নিয়ে নিলাম ঘি, এখানে নিলাম টমেটো সস। এই তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে মাখিয়ে নেব। ডিম দিয়ে দিলাম, এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, লবণ। এখন দিয়ে দিব ম্যাজিক মশলা। আপনারা চাইলে এখানে জিরা পাউডার, চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব তিন চার ফোঁটা ফুড কালার। বেশি দিতে যাবেন না, এটা অপশনাল, চাইলে স্কিপ করবেন। এখন ভালোভাবে মাখিয়ে নিব। এই তো মাখিয়ে নিলাম, পাঁচ মিনিট এভাবে রেখে দেব। চুলা একটা প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুই চামচ পরিমাণে ঘি। আপনারা চাইলে সরিষার তেল কিংবা সয়াবিন তেল দিয়ে করতে পারেন। এখন আমি মেখে রাখা ভাতগুলো দিয়ে দেব। এই তো এভাবে ছড়িয়ে দিতে হবে। দিয়ে দিলাম। অবশ্যই চুলার আঁচটা লোতে রেখে ফ্রাই করতে হবে। এভাবে একটু ভালোভাবে চারদিকে ছড়িয়ে সুন্দর করে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। এই তো পাঁচ মিনিট পর চলে আসলাম। এখন এভাবে একটা খুচুন দিয়ে দেখে নেবেন নিচের অংশটা ক্রিস্পি হয়েছে কিনা। হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে দেব, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে দিব স্বাদ মতো টমেটো সস। এভাবে অবশ্যই ট্রাই করবেন, একটু ক্রিস্পি লাগবে, দারুণ লাগে খেতে। সকালের নাস্তায় কিংবা রাতে ডিনারে এভাবে করে ফেলবেন, আশা করছি ভালো লাগবে ছোট বড় সকলের। আল্লাহ হাফেজ।